করে দেখেন যে কত কষ্ট করে মানবতার জীবন পার করছে এই নন এমপিও শিক্ষক।
টেহা দেয় না।
এই নন এমপিও শিক্ষক শিক্ষকরা শিক্ষিকারা এতটাই অসহায়ত্ব, তারা পরিবারের বোঝা পর্যন্ত হয়ে গেছে। আমি দেখেছি আমার প্রতিষ্ঠানে সংসার ভেঙে যেতে, আমি দেখেছি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে, তবুও আমরা আশায় বুক পেতে রয়েছি, হয়তো আমাদের কখনো সুফল সুসংবাদ আমরা পাবো। এই আশায় আমরা জীবন এখনো বেঁচে রেখেছি। এখনো আপনারা আমরা স্বপ্ন হারাইনি, এখনো স্বপ্ন পথ ভ্রষ্ট হয়নি। আর কত আর কত ধরবে এই চোখের পানি, আর কত খোলা আকাশের নিচে তাকিয়ে থাকতে হবে প্রিয় শিক্ষকদের। আপনি যদি একেবারেই না পারেন তাহলে আমাদের বলে দিন, নাহলে আমাদের গুলি করে রাজপথে আমাদের শেষ করে দিন, নয়তো আমাদের মুক্তি দিন। নন এমপিও থেকে আমাদের বঞ্চিত, আমাদেরকে নন এমপিও থেকে আমাদের মুক্তি দিয়ে দিন, আমাদের মুক্তি দিন, আমাদের এমপিও করে দিন। এই নন এমপিও শব্দটা যে সময় তার কাছে বোঝা মনে হয়। আমরা আমরা ভার্সিটি থেকে পড়াশোনা করছি, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, আমরা সরকারি কলেজ থেকে, কিন্তু একই প্রতিষ্ঠান থেকে আমরা আমরা শিক্ষা লাভ করে কেউ বেতন পাই আর কেউ পাই না। কিন্তু আমরা যখন বলি যে আমরা নন এমপিও শিক্ষক, তখন মনে হয় ওর যেন বোঝা হয়ে গেছে আমরা। আমি দেখেছি আমি দেখেছি এমপিও শিক্ষকদের একটা কথা বলে ঋণ দিতে, কিন্তু নন এমপিও যদি শোনে একজন রিক্সাওয়ালাও কিন্তু এক লক্ষ টাকা এখন এনজিও থেকে ঋণ পায়, কিন্তু যখনই শোনে এটা নন এমপিও প্রতিষ্ঠানের শিক্ষক, তখনই তারা এই বই মুখ ফিরিয়ে নেয়, কখনো তারা এই লোনটা পাস করে না। আর কত শিশুর চোখে আত্মনাদ বাড়ালে তোমার মন বুঝবে মাননীয় উপদেষ্টা। একটু দেখো আমাদের দিকে চেয়ে, আমরা কত অসহায়ত্ব। আজকে সবাই আজকে সবাই যারা রিক্সা চালায়, যারা ভ্যান চালায়, যারা শ্রমিক, তারা হচ্ছে যে রাত শেষে সন্তান সন্তানদেরকে নিয়ে পরিবারের সাথে রাত্রি যাপন করছে। অথচ আমরা এতটাই হতদগ্ধ যারা আমরা পরিবারকে খোলা আকাশের নিচে বসবাস করতে হচ্ছে, আমরা হাজার করে চোখের পানি ফেলছি। আর কত অশ্রু গড়ালে তোমার হৃদয় হবে শান্ত। আমি দেখেছি আমার বাবার মতো আমার বাবার মতো হাজারো শিক্ষক, হাজারো শিক্ষিকাকে এই জায়গায় কান্না করতে। আমার হৃদয়টা ভেঙে যায় তাদের জন্য। আমার বাবা বসে আছে, আমার মতো হাজারো সন্তান নন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করছে। আমি দেখেছি বাবা, বাবাকে বলে এসেছি, বাবা যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার তোমার ছেলে এমপিও শিক্ষক না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথ ছেড়ে আসবে না। যদি রাজনৈতিক লোনটা দিয়ে দিতে হয় তাহলে উৎসর্গ করে দিতে চাই। এ পর্যন্ত বাংলাদেশে জীবন না দিয়ে রক্ত না ঝরিয়ে কোনো আন্দোলন সফলতা পায়নি। যদি রক্ত ঝরতে হয় তবে আমার রক্তটাই ঝরুক না কেন, তবুও মুক্ত করেই ছাড়বো। এই নন এমপিও থেকে আমরা মুক্তি চাই, আমরা বাঁচতে চাই। আমাদের এই মানবতার জীবন থেকে মাননীয় নবনিযুক্ত সম্মানিত শিক্ষা উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আমাদেরকে মুক্তি দিন, আপনি আমাদের এই মানবতার জীবন থেকে মুক্তি করে দিন। আমার বাবা এবার কিন্তু আমার বাবা দোয়া করেছে যে বাবা অবশ্যই ভালো কিছু একটা সুসংবাদ তোমাদের কপালে আছে। আমি কাঁদতে দেখেছি মানে আমার মাকে, আমার বাবাকে, আমার মতো হাজার নন এমপিও শিক্ষকের শিক্ষিকার বাবা মাকে, তাদের পরিবারের চোখের জল দেখেছি। আল্লাহ হয়তো হয়তো কখনোই আমাদের এই চোখের জল থেকে হয়তো বা বৃথা যেতে দেবে না। যদি আমার চোখের জল বেঁচে যায় তবে আমার চুল পাকা আমার বাবার তুল্য, আমার মায়ের মতো চুল পাকা আমার মায়ের মতো শিক্ষিকার চোখের পানি কখনোই আল্লাহ বৃথা যেতে দেবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমি সবার জন্য দোয়া করি আমরা যেন রাজপথে থেকে আমাদের এমপিও টুকু আমরা যেন নিয়ে যেতে পারি। আমরা কখনোই কখনোই ধৈর্য হারাবো না। উপরওয়ালার উপর আমরা অবশ্যই আস্থা রাখি, তিনি আমাদের কখনো বন্ধ করবেন না। আমরা অবশ্যই অবশ্যই এমপিও নিয়ে বাড়ি ফিরবো ফিরবো ইনশাআল্লাহ। বৈষম্য নিপাত যাক, নন এমপিও মুক্তি পাক, বৈষম্য নিপাত যাক, নন এমপিও মুক্তি পাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এক দফা এক দাবি, এমপিও দিতে হবে। এক দফা এক দাবি, আমার সোনার বাংলায় শিক্ষক কেন রাস্তায়? আবু সাইদের বাংলায়, মুগ্ধর বাংলায়, আমার সোনার বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
এক দফা এক দাবি,
এমপিও দিতে হবে,
এমপিও দিতে হবে।
এক দফা এক দাবি,
এমপিও না নিয়ে
ঘরে ফিরে যাব না।
বাড়ি ফিরে যাব না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন গতকালকে আমাদের যে নতুন শিক্ষা উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন, উক্ত শপথ গ্রহণ অনুষ্ঠানে উনি তার স্বাগত বক্তব্যে উনি যে আশা ব্যক্ত করেছেন শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য যে মনোবাসনা ব্যক্ত করেছেন, উনি বলেছেন বাংলাদেশের শিক্ষিত মেধাবী মানুষ তৈরি করার জন্য উনি দায়ী। যে শিক্ষার শিক্ষা
তারপর দুই হাজার উনিশ সালে কি বলা হলো, দুই হাজার বিশ সালে এর আগে প্রজ্ঞাপন জারি হলো দুই হাজার বিশ সালে জানুয়ারি মাসের এক তারিখ প্রত্যেক উপজেলা নির্বাহী অফিসার, ভাতা প্রতিনিধি কিংবা ডিসি মহোদয় ভাতা প্রতিনিধির মাধ্যমে পাঁচ মিনিটে এই স্কুলে অ্যাসেম্বলি চলাকালীন পাঁচ মিনিটের ভিডিও ধারণ করবে, শিক্ষক কর্মচারী সমস্ত কার্যক্রম অবকাঠামো ধারণ করবে এবং এই ভিডিও দুই হাজার বিশ সালে জানুয়ারি মাসের এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত আবেদন গ্রহণ করবে।
আমি আমার মোবাইলের উপরে আরেকটা মোবাইল বহাইতে দিলাম, আর হাত লাগে পড়ে যায় জ্যাকের ভিতরে বডি লাগছে, হাত জ্যাক গেছে ব্যাকা হয়ে এখানে হাত ব্যথা, উনি ভিতর থেকে তার ঠিক হয়ে গেছে। ওটা কিন্তু আবার আর তিনশো টাকা তো আমার লাগে অনেক কিছু।
আবেদন আমরা করলাম, ভিডিও আপলোড করলাম, সরকারের আঠাশটি কলাম আঠাশটি শর্ত আমরা পূরণ করলাম। আবেদন করার পর আজকে পাঁচ বছর অতিবাহিত হচ্ছে, আমাদের ফলাফল হয়নি। এর ভিতরে সরকার বাইশ সাল থেকে দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার চব্বিশের শেষ পর্যন্ত আবার সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে রেজুলেশন করে আবার সচিবদের দ্বারা পরিদর্শন অব্যাহত রাখত, এটারও আমরা ফলাফল পেলাম না। এখন আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। এই পরিদর্শন আর নীতিমালার বেড়াজালে আমরা থাকতে রাজি না। দুই হাজার বিশ সালে যে অনলাইনে আবেদন করা হয়, সরকারের সকল নীতিমালা এবং সরকারের রুল রেগুলেশন আমরা মেনে আবেদন করেছি। তাই আমরা অতি শীঘ্রই আমরা স্বীকৃতি এমপিও চাই।
সরকার কল্যাণ রাষ্ট্র গঠন করবে, আমরা সাধুবাদ জানাই। একটি অসহায় প্রতিবন্ধী এবং এই প্রতিবন্ধী স্কুলের প্রত্যেকটি শিক্ষকের এই কষ্টের টাকা চিকিৎসা এবং সেবা প্রাপ্ত হবে। আর সে সরকার কি আমাদের মূল্যায়ন না করে কল্যাণ রাষ্ট্র কি আদৌ হবে? আদৌ কি বৈষম্য বিরোধী আন্দোলন দ্বারা প্রতিবন্ধী সরকার গঠন করবে? এটা কি সার্থক হবে? প্রশ্ন আমি সরকারের কাছে রাখতে চাই।
কার
তারেকের প্রোগ্রাম করবেন?
টেহা দিব?
ওরে ইফতার পার্টি হইব বিকালে।
টেহা ছাড়া ফুটকি মারি না।
নিরাপদ না, ওটা চারটে বাজে। হ্যাঁ, আমি এনতে না অসুস্থ হয়ে গেছি। ওই ক্যামেরাটা আছে না, অন্ত ক্যামেরা ছবি আনছি, ওই ক্যামেরাটা বুঝছেন ধরে রাখি না, ওই দিয়া না, এই দুই দিয়া না, এই দুই দিয়া না।
আমি তো বোধহয় জানি না, আমার মোবাইল ধরে থাকে আমার সমস্যা। কেমনে?
বিশেষ করে আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা দেখবেন যে আজকে রাস্তায় যতগুলো আন্দোলন হচ্ছে, বাস্তবের সাগরে সবগুলো আন্দোলন শিক্ষা কেন্দ্রিক আন্দোলন।
ওই ক্যামেরাটা ওইটা ছোটটা ওজন না, ওই ক্যামেরাটা অনেক ওজন। স্ট্যান্ড তো আছে, স্ট্যান্ড আনি না কি জন্য দেন না মিথিলা মানে লয়ে দৌড় দিলি।
অর্থাৎ এ বিগত ষোলো বছর যাবৎ এই শিক্ষাকে এত বঞ্চিত করা হয়েছে। আপনাকে আমি বলতে পারে না, আঙ্গুল কাটতে যায় না।